নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সকালে স্নান করে এদিকে কিন্তু আমার পুজো করা হয়ে গিয়েছে। আর এখন না গাছে বেশ অনেক করেই ফুল ফুটছে, সেই কারণে পুজো দিতে কিন্তু ভীষণই ভালো লাগে। মানে একদম আসনটা ভরে যায় ফুলে, সেই কারণে মানে দেখতেও যেমন ভালো লাগে আর পুজো দিয়েও মনটা একদম শান্ত হয়ে যায়। সেই জন্য যে পুজো দিয়ে দিয়েছি। আর এইবারে যাব বাদবাকি রান্নাবান্নাটা করতে। এখন না গরমের ছুটি পড়ে গেছে শিনুর, এই তো 2-3 দিন আগেই ছুটি পড়ে গিয়েছে গরমের, সেই কারণে কিন্তু সকালে ব্রেকফাস্টে এই যে আমি আজকে বানিয়েছি এগরোল। আপনাদের দাদাভাইও বাড়িতে রয়েছে, তাই ভাবলাম যে একটু অন্য কিছু বানাই। এখানে যে এগরোল বানিয়ে নিয়েছি 3টে, এইবারে কিন্তু আমরা সকালের ব্রেকফাস্টটা করে নেব। আর এর সঙ্গে কিন্তু যে তরমুজটাও কেটেছিলাম, মানে এটা এগরোল খাওয়ার অনেকটা সময় পরেই তরমুজ কেটেছিলাম। আর তরমুজ খেতে শিনু যেহেতু ভীষণই ভালোবাসে, সেই কারণে কিন্তু তরমুজটা আমাদের বাড়িতে মাঝে মাঝেই আনা হয়। তরমুজটা খাওয়া দাওয়া করে এরপরে কিন্তু আজকে আপনাদের সঙ্গে একটা দারুণ জিনিস শেয়ার করব। এই যে এটা হচ্ছে গিয়ে airfryer. এই এয়ার ফ্রায়ারটা আমি কিনেছি এই দুদিন মতন হলো অনলাইনে এসেছে, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি। সেই কারণে কিন্তু এই যে আমি নিয়ে বসে পড়েছি, আর আপনাদের দাদা ভাই এবার আপনাদের খুলে সমস্তটা দেখাবে। এখানে যে সবার প্রথম মানে খুলে নিচ্ছে ইয়ে প্যাকেজটা, তারপরে কিন্তু এর ভেতর থেকে এয়ার ফ্রায়ারটা আপনাদের দেখাবো যে এটা ঠিক কেমন করে চলে আর এটা কত কি দাম কি সব কিছুই কিন্তু এই ভিডিওয়ে আপনাদের আমি বলে দেব। এই যে দেখুন এয়ার ফ্রায়ারটা কিন্তু বের করা হচ্ছে। এটা না কালারটা সত্যি ভীষণই ভালো এসেছিল। আর এইটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, এটা ওই 3000 টাকা মতন পড়েছিল, ওই 3100 কত টাকা মতো বেশ একটা। এই যে এখানে আমি এটা নিয়ে নিয়েছি। আর এর কালারটা না সত্যি ভীষণই ভালো ছিল। এখনও যদিও ফোনে কালারটা অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আমি দু একটা ছবি আপনাদের দিয়ে দেবো, সেখানে দেখতে পারবেন যে এটার কালার কিন্তু সত্যি ভীষণই ভালো। আর এটার না বেশ অনেকগুলো না কাঁচও রয়েছে। আর এটা যেহেতু তেল ছাড়া রান্না বান্নাটা একটু মানে তেল ছাড়া রান্না বান্না করা যায়, সেই কারণে কিন্তু আমাদের এটা ভীষণই পছন্দ হয়েছে। মানে তেল ছাড়া অনেক কাজই এই এয়ার ফ্রায়ারে আমরা করতে পারবো, মানে অনেক রান্না বান্না আর কি। এই যে এইটা হচ্ছে গিয়ে এর একটা মেন বাস্কেট, এইটার ভেতরে কিন্তু সমস্ত খাবার দাবার দিয়ে এটা এয়ার ফ্রায়ারের মধ্যে ঢুকিয়ে দিলে তারপরে কিন্তু সেটা রান্না হয়ে যাবে, রান্না হয়ে যাবে কি বেক করা হয়ে যাবে। এই যে এরকম একটা স্ট্যান্ড দিয়েছে। আর এই সমস্ত কিছুই না পুরো ননস্টিকের ছিল, মানে কোনো কিছুই খাবার দাবার এই মানে প্যানের ভেতরে আটকাবে না। আর এই যে এরকম করে ঢুকিয়ে দিলেই ওপরে কিন্তু মানে ওপরে সমস্ত মেনু টেনু উঠে আসে, আর সেটা প্রেস করলেই এটা কিন্তু চলতে থাকে। একটা বেশ লম্বা তারযুক্ত কর্ডও দিয়েছে এর সঙ্গে। আর এই যে এখানে কিন্তু অনেক কিছুই লেখা ছিল যে এই এই খাবার দাবার এখানে তৈরি হবে। এছাড়া কিন্তু ওর ভিতরে ম্যানুয়ালও ছিল, আর সমস্ত কি কি রান্না করতে মানে রান্না করা যাবে সব কিছুই কিন্তু ওখানে ডিটেলসে দেওয়া ছিল।
তাহলে চলুন এবার একটু চালিয়ে দেখিয়ে দিই। এই যেটা কিন্তু আপনাদের দাদাভাই অন করে দিয়েছে, আর এরকম অন বাটনটা প্রেস করলেই সমস্ত কিছু ফাংশন কিন্তু এখানে উঠে আসে, মানে কি রান্না করবেন মানে সব কিছু ওপরে লেখা থাকে, আর সেরকমভাবে কিন্তু মেনুটা সেট করে নিতে হয়। আর তারপরে আবার ওখানে প্রেস করলে এটা কিন্তু চলতে থাকবে। কতটা টাইম রান্না করবেন সেটা কিন্তু এই যে আপনাদের দাদাভাই দেখিয়ে দিচ্ছে, মানে প্লাস মাইনাস সমস্ত করা যাবে, মানে মাইনাসে চাপলে পরে কম সময় আর প্লাসে চাপলে সময়টা মানে বেশি হয়ে যাবে। এরকম করে সেট করে এখানে কিন্তু সেন্টিগ্রেডটাও সেট করে দিতে হবে, মানে কত ডিগ্রি সেন্টিগ্রেডে কি বানাতে চান সেই হিসাবে সব কিছু সিলেক্ট করে নিতে হবে। এই দেখুন, আর তারপরে যে কি কি মেনু সেট করবেন সেটা কিন্তু প্রেস করলে সেটা মানে সেরকমভাবে চলে আসবে। এই দেখুন, মেনুতে ক্লিক করে তারপরে কিন্তু সেই জিনিসটাকে প্রেস করতে হবে, তাহলেই কিন্তু এই যে চলে আসবে। আপনাদের দাদাভাই যেভাবে দেখিয়ে দিচ্ছে এইভাবেই কিন্তু এটাকে চালাতে হবে, মানে সমস্ত কিছু সেট করতে হবে আর কি। আর সমস্ত কিছু যেহেতু একদম কম তেলে এটাই রান্না হয়ে যায়, সেই জন্য ভাবলাম যে এটা নিয়েই নিই, কারণ তেল ছাড়া রান্না বান্না খেতে মানে আমার তো মানে আমার আপনাদের দাদাভাই সবাই কিন্তু ভীষণই পছন্দ করি, সেই কারণে ভাবলাম নিয়ে নিই। আপনারা যারা যারা এরকম তেল ছাড়া খাবার দাবার পছন্দ করেন তারা কিন্তু অনায়াসেই এই জিনিসটা নিতে পারেন। তারপরে এই যে এই বাস্কেটটা খুলে নিলে না এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যায়, আবার এটা ঢোকালে আবার কিন্তু এটা অটোমেটিকলি চালু হয়ে যায়। জিনিসটা সত্যি ভীষণই ভালো। সব কিছু সেট করে এরকম মাঝের বাটনটা প্রেস করলে এটা কিন্তু অটোমেটিক চলা শুরু হয়ে যাবে। এই দেখুন, এটা কিন্তু এখন পুরোপুরিভাবে সেট হয়ে গেছে, মানে এটা চলছে আর কি। ভেতরে যদি কোনো কিছু রান্না করতে দিই সেটা কিন্তু রান্না হয়ে যাবে। রান্না বলবো না, মানে ওই পিৎজা বার্গার এইসব আর কি। এই যে এখানে দেখুন আমার একটা পিৎজা আমি আপনাদের ট্রায়াল দিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ আজকে শিনু বলছিল পিৎজা খাবে, সেই কারণে ওর জন্য একটা ছোট্ট পিৎজা আমি বানিয়েছি, আর সেটা কিন্তু এখানে আমি মানে বেক করে নিয়েছি আর কি। এটা দেখেছেন মানে কতটা সুন্দর হয়েছে। আর যেহেতু এটা আমুলের চিজ দিয়ে করেছি না, সেজন্য চিজটা কিন্তু অতটাও সেই ক্রিমি ভাবটা হয়নি। এটা যদি মজরেলা চিজ হতো তাহলে কিন্তু সেই ক্রিমি ভাবটা হতো। তাও চলুন, খেতে কিন্তু সত্যি ভীষণই ভালো হয়েছিল। আর এই পিৎজার রেসিপি না আমি অন্য কোনো দিন শেয়ার করব। আজকের পিৎজার ভিডিও করিনি, আজকে কিন্তু নর্মালি আমি আপনাদের একটু দেখালাম। এবারে চলুন তাহলে পিৎজাটা কেটে নিই। আর আপনারা যারা যারা এই সমস্ত খাবার খেতে পছন্দ করেন, মানে ওই চিজ মানে পিৎজা, তারপরে মানে বেক করা যে সমস্ত জিনিস, এখানে আপনারা মানে চিকেন কাবাব, চিকেন তন্দুরি অথবা গোটা চিকেন সব কিছুই কিন্তু রান্না করতে পারেন, মানে অনেক কিছুই রান্না করতে পারবেন আপনারা যদি এটা কেনেন, মানে সেটা আবার কম তেলে, মানে শুধু একটু অয়েল ব্রাশ করে দিলেই মানে তাহলেই কিন্তু হয়ে যাবে। এই দেখুন শিনু কিন্তু এই যে পিৎজা নিয়ে বসে পড়েছে, আমরাও এক টুকরো করে খাবো, কিন্তু শিনু সবার প্রথম খেয়ে দেখছে যে এটা কেমন হয়েছে। আর খেতে কিন্তু সত্যি ভীষণই ভালো হয়েছিল। দেখুন খাওয়ার পরেও রিয়াকশানটা কেমন দিচ্ছে।
দেখেছেন? তাহলে চলুন এবার দু একটা ছবিও দেখিয়ে দিই এখানে ঠিক কী কী রান্না করা যাবে। এই দেখুন, এখানে কিন্তু এই গোটা চিকেনটা রান্না করা যাচ্ছে। আর এই যে এইটার কালারটা অনেকটা এইরকম, দেখেছেন কত সুন্দর একটা মিষ্টি কালার। এখানে যে আলুর ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে, এখানে মানে চিকেন কাবাব, মোমো, আপনারা মানে যেটা ইচ্ছে সেটাই কিন্তু এখানে বেক করতে পারেন। শুধু এই ভাত তরকারি রান্না বাদে, মানে বাদ বাকি মানে তরকারি ঝোল জাতীয় খাবার রান্না করা যাবে না, তাছাড়া বেক করা সমস্ত কিছুই রান্না করা যাবে। এরপর কিন্তু সন্ধ্যা নাগাদ আমরা ভাবলাম যে একটু কাছাকাছি কেল্লা থেকে ঘুরে আসি। এখন যেহেতু ভীষণই গরম পড়েছে, মানে বাড়িতে থাকতে কিন্তু একদমই ভালো লাগে না, সেই জন্য ভাবলাম যে যাই একটু নদীর পাড় দিয়ে ঘুরে আসি। আর রাস্তায় যেতে যেতে আপনাদেরও দেখালাম যে দেখেছেন মানে নদীর পাড়ে কত ভিড় আর কত দোকানপাট উঠেছে। আর আজকে আমরা একটু কেল্লায় যাচ্ছি, মানে আমাদের বাড়ি থেকে ওই 4-5 মিনিট মতন লাগবে গাড়িতে যেতে। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমরা কেল্লার মাঠে চলে এসেছি। এই কেল্লার মাঠের ভিডিও এর আগে কিন্তু আমি অনেকবারই শেয়ার করেছি আর আজকেও করলাম। এখানে দেখেছেন মানে যেহেতু গরমের সময় না, এখন এরকম সন্ধ্যার সময় এর থেকেও বেশি ভিড় হয়, অনেক সময় এরকমটাও হয়। মানে আজকে একটু ভিড়টা কম মনে হচ্ছে, কিন্তু দেখেছেন তবুও কত লোকজন রয়েছে এখানে। কিন্তু মানে যেহেতু লোকজন বেশি, আর যেখানে লোকজন থাকে সেখানে তো দোকানপাট খাবার দাবার এসব তো থাকবেই, সেই কারণে কিন্তু দিন দিন এখানে দোকানপাটের পরিমাণ বেড়েই চলেছে। মানে ওই আইসক্রিম, ফুচকা, যে সমস্ত ফাস্টফুড জাতীয় খাবার সেই সব কিন্তু এখানে বেশ অনেকই হয়ে গিয়েছে। আর সবাই কিন্তু এরকম বিকালের পরেই এখানে ঘুরতে আসে, এসে মানে নদীর পাড়ে কিছুটা টাইম বসে থাকে, তারপর আবার চলে যায়। এখানে হাওয়াটা সবার ভীষণই ভালো লাগে, মানে একদম যেহেতু নদীর পাড়েই, সেই কারণে হাওয়া কিন্তু ভীষণই ভালো। তা মাঠে গিয়েই আপনাদের দাদাভাই গাড়ি নিয়ে একবার মানে মাঠের এ প্রান্ত থেকে ও প্রান্ত আমাদের ঘুরিয়ে এনে তারপরে কিন্তু একটা জায়গায় আমরা বসবো। মানে মাঠের এক পাশ থেকে আর এক পাশ ঘুরে আসছি, তারপরে কিন্তু এই যে একটা জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি। আর আজকে জলটা কিন্তু একটু দূরেই রয়েছে, কারণ এখন রয়েছে ভাটা, মানে জোয়ার এখন আসছে আর কি, সেই জন্য কেন জলটা অনেকটাই দূরে। আর এর আগে আমি আপনাদের একবার দেখিয়েছিলাম, তখন জল কিন্তু এই যে অনেকটা কাছে ছিল। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে জল আজকে অনেকটাই মানে পেছনের দিকে রয়েছে। আর ওই যে মাঠের ওদিকে কিন্তু অনেক লোকজন রয়েছে, আর ওদিকে না কোনো রকম জায়গা আমরা পাইনি, সেই জন্য একটু সাইডের দিকে আসতে হয়েছে। আর এই সাইডের দিকে এসে আজকে অনেকদিন পর কিন্তু এখানে আমি জানতে পারলাম যে একটা মন্দির আছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু একটা ঠাকুরের মন্দির। আর আজকে এই সাইডটা এসেছি বলে তবেই কিন্তু জানতে পারলাম। এই দেখুন এখানে কিন্তু একটা দোলনাও ফাঁকা নেই। শিনু এদিকে চিৎকার করছে যে দোলনায় উঠবে, কিন্তু কোনো দোলনায় কিন্তু ফাঁকা ছিল না। তারপর ওর কান্না থামানোর জন্য আপনাদের দাদাভাই ওকে নিয়ে যে যাচ্ছে স্লিপে চড়াতে। এখানে যেহেতু স্লিপও আছে সেই কারণে কিন্তু ওকে এখন স্লিপের কাছে নিয়ে যাওয়া হচ্ছে। আর এইটা হচ্ছে এখানে একটা সরকারি গেস্ট হাউস। মানে এখানে এসে, এখানে যদিও আমি কোনোদিনও কাউকে দেখিনি, সবসময় আসলে কিন্তু এখানে বন্ধই দেখি। তাহলে চলুন এই যে এখানে শিনু চলে এসছে স্লিপ চড়ার জন্য।
আর এখানে কিন্তু অনেক বাচ্চা কাচ্চাই রয়েছে, সবাই কিন্তু স্লিপ চড়ছে। ওর একটু প্রথমে উঠতে একটু লজ্জা লাগে, মানে ওখানে যেহেতু অনেক বাচ্চা সেখানে যেতে একটু লজ্জা পাচ্ছিল। তারপরে যে আপনাদের দাদাভাই নিয়ে যেতেই ও কিন্তু একদম লাফ দিয়ে চলে গেছে। আর এরপর থেকে মানে অনেকটা সময় এই স্লিপ খেয়েছে, আর এই জামাটা না একদম পুরো কালো করে ফেলেছে। এরকম জামা কাপড় মানে এই সমস্ত স্লিপ করলে এরকম জামা কাপড় কিন্তু কালো হয়ে যায়। তারপরে যে আপনাদের দাদাভাইকেও টানতে টানতে নিয়ে গেছে, বলছে বাবা তুমিও চলো, তুমিও স্লিপ খাবে, সেজন্য নিয়ে গেছে। তা আপনাদের দাদাভাই আর স্লিপ চড়েনি, ও একাই চড়ছিল। আপনাদের দাদাভাইকে বারবার বলছিলাম যে একটু স্লিপ চড়ো, কিন্তু ও বলছিল আমি যদি স্লিপ চড়ি তাহলে তুমি ভিডিও করবে, সেই কারণে কিন্তু ও স্লিপ চড়েনি। তা একবার চড়েছিল, ওখান থেকে নামার সময় একবার নেমে চলে এসেছিল, সেইটা কিন্তু আমি আর ভিডিও করিনি, কারণ ও লজ্জা পাচ্ছিল তাই আর করিনি। এই দেখুন শিনু কিন্তু বারবার করে চড়ছে, আর অনেক বাচ্চা কাচ্চারাই কিন্তু এখানে স্লিপে চড়ছে। ছোটবেলায় না এরকম আমরাও স্লিপে চড়তাম, তখন আর এত বড় স্লিপ ছিল না, ওই দরজার সামনে যেমনটা থাকে না, মানে দরজার সামনে গাড়ি ওঠানোর যে জায়গাটা সেইখানে চড়তাম। আর তাতে করে কিন্তু জামা কাপড় পেছন থেকে অনেকটা ছিঁড়েও যেত জানেন। তা আজকে ভাবলাম যে আমি একটু চড়ি, মানে আপনাদের দাদাভাই বলল আমি চড়ছি না তুমি একটু চড়ো, সেই কারণে কিন্তু এই যে আমি একবার স্লিপে উঠে নিলাম। তা উঠে দেখলাম না সেই বেশ ভালোই লাগছিল, আর আমার না একটু ভয়ও লাগছিল, কারণ ওরা তো সবসময় চড়ছে সেজন্য ওরা মানে এটা অতটা ভয় পাচ্ছে না, আর আমি যেহেতু অনেকদিন পর চড়লাম সেজন্য আমার কিন্তু একটু ভয় লাগছিল। এই যে আমি কিন্তু একবার স্লিপে উঠে নিয়েছি, আমি আরও দু তিনবার উঠেছিলাম, সেটা আর ভিডিও করিনি। অনেকটা সময় স্লিপে চড়ার পর এবার ওনার খিদে লেগে গেছে, তাই চলে এসেছে এই যে আইসক্রিমের দোকানে। মানে খিদে লাগলেও মানুষ আইসক্রিম খায়, সেটা কিন্তু শিনুকে দেখলেই বোঝা যায়। এই যে খিদে পেয়েছে বলে এখানে আইসক্রিমের দোকানে এসে একটা আইসক্রিম নিয়ে নিল। আর তারপর কিন্তু আমরা মানে একটা জায়গায় বসে বেশ সুন্দর আইসক্রিমটা খেয়ে নিয়েছিলাম। মানে আমি খাইনি, আমি নিয়েছিলাম ঘুগনি আর শিনু খেয়েছিল আইসক্রিম। এখানে গিয়েছি মাসিমা বলছিল যে ঘুগনি খুব ভালো হয়েছে নিয়ে দেখো, তাই ভাবলাম যে এক প্লেট ঘুগনি খেয়ে নিই। এই যে এখানে বসে আমি ঘুগনি খাচ্ছিলাম, আর শিনু কিন্তু দাঁড়িয়ে মানে নদীর যে হাওয়াটা সেটা অনেকটা ফিল করছিল। নদীর জল দেখেছেন এখন কিন্তু অনেকটাই কাছে চলে এসছে, যেহেতু এখন জোয়ারটা আসছে সেই কারণে কিন্তু নদীর জল অনেকটাই কাছে চলে এসেছে। শিনু তাই এখানে হাত দিয়ে মানে হাওয়াটা ফিল করছিল, আর তারপর বলছিল যে এখন আমি নিচে বসবো আর এখানে দাঁড়াবো না। তারপর কিছুটা টাইম বসে থেকে আমরা কিন্তু এই যে বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। তাহলে চলুন আজকের ভিডিওটাও কিন্তু এখানেই শেষ করছি। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার।